এই থাম, তুই ম্যাড়ার মতো চিল্লাচ্ছিস কি জন্য? ষাঁড়ের মতো? হ্যাঁ, আশেপাশের লোকজন শুনতেছে, আমি সে রুমের থেকে শুনে উঠে আসলাম। চিল্লাবো না তো কি করবো মা? হ্যাঁ, কি করবো? দেখো ঈদ আসছে, শুরু হয়ে গেছে।
আম্মা, আম্মা আমাকে বাঁচান আম্মা, ঈদের আগে ছেলেদের পকেট নিয়ে টানাটানি হয়, আমার তো জান নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে।
আমি কোনো শপিং করি নাই। হ্যাঁ, আমারে বলছি ঈদের এক সপ্তাহে শপিং এ নিয়ে যাবে, আর আজকে বলে টাকা নাই, এটা কোনো কথা? তোর কি খাই খাই ভাব শেষ হবে না? হ্যাঁ, ঈদ আসার আগে প্রতিবার এই ঝামেলা করস। তোর এই কুদ্দুস তোরে না জামা দিল, তোর আব্বাও তো একটা কিনে দিছে। আব্বা দিছে, কুদ্দুস ভাই দিছে, ও দিছে, ও আমার জামাই, ও দিবে সবার আগে, আর ও দিচ্ছে সবার শেষে, তাও এখন ওইটা নিয়ে গড়িমসি করতেছে। এখন যার যেরকম সামর্থ্য সেরকমই তো শপিং করতে হবে। তোর জামাই মুরদ নাই, হ্যাঁ, ওই জব টপ ছাড়ে সৌদি থেকে এসে এখানে পড়ে রইছে, সে এর মধ্যে দিয়ে তোরে কিভাবে কেনাকাটা করে দেবে?
হুম।
ওর সামর্থ্য জীবনেও হবে না।
দেখেন আম্মা কি দুর্ব্যবহার, হ্যাঁ কত নিষ্ঠুর। আমি তো বলছিলাম যে কিনে দিব, হ্যাঁ এখন ট্রাই করতেছি।
তোমারই যত দোষ, তুমি জানো না তোমার বউ একটা বিগ হাউস মার্কা যেটা মুখ দিয়ে বের করে ওটা করাই ছাড়ে? তুমি বলতে গেছো কেন যে কিনে দিবা? একটা বাণিজ্যের ব্যাপার। হ্যাঁ, ফেসবুকে সব বান্ধবীরা কে কি শপিং করছে ওগুলো স্ট্যাটাস দিচ্ছে, দেখাচ্ছে, আর আমি কিচ্ছু না, বুয়া। শুনছস না, মন মেজাজ এমনি ভালো নাই, রোজা রেখে মাথায় এমনি রক্ত উঠে আছে, তার মধ্যে বিভিন্ন শপিং এর ঝামেলা, এরে এটা দাও, ওরে এটা দাও, জাকাত দাও, ওগুলোও বাকি রয়েছে, তার মধ্যে তোর এই ঘ্যান ঘ্যান প্যান প্যান আমি তো শুনতে চাই না, লাত্তি মেরে বাসাতে বের করে দিবানি কিন্তু। একটু আগে আসে বেবি ওর জামা দেখা গেছে, ওর মতো ওর মতো একটা কুটনি আমার জামা চোখের সামনে জামা দেখা গেল, আমার বাণিজ্যের ব্যাপার, আর আমি এখনো দেখাতে পারলাম না আমার জামাই কি কিনে দিছে। আরে মুখ পুরি, তুই বেবি কি করলো না করলো ওটা তুই ফলো করবি? বেবির বাবা তোর বাপ কি এক? হ্যাঁ, যার যার সামর্থ্য অনুযায়ী সে সে শপিং করতেছে। তোর জামাই যা মুরদ, তোর বাপের যা মুরদ, ওরকম শপিং করবি। আর তোর জামাই নাই মুরদ, এই তুই তুই সবসময় ওই ওই ছেলেটা এরকম প্রেশার দিয়ে দিয়ে একদম পাগল বানায় ফেলতেছিস।
আম্মা একদম ঠিক কথা বলছেন, আমি তো ভাবছিলাম এখান থেকে আবার সৌদি ফেরত যাবো, কিন্তু না, আমার পাবনায় যেতে হবে।
তুমি আমার মা না ওর মা, আরো দাও, বেশি বেশি সাপোর্ট দাও। হ্যাঁ, ঘর জামাই রাখতে রাখতে ছেলে বানায় ফেলছো, আর আমারে পর বানায় ফেলছো, মানে আমার এখন জামা কাপড় না দিলেই তুমি খুশি। এক ঈদে মানুষ পাঁচ বেলায় পাঁচটা জামা পরে, আমি তো মাত্র তিনটা, বাবা একটা দিছে, কুদ্দুস একটা দিছে, এক ও তো একটা দিক, একটা দিক, ওইটা আমার মেইন জামা, ওইটা আমি বিকালে পরবো। হ্যাঁ, তো বিকালে আমি কি পরবো যদি না দেয়?
না আর সহ্য করা যায় না, আমার আর কোনো উপায় নেই। আম্মা আমি হসপিটালে গেলাম, যাই কিডনি বিক্রি করে আসি। গেলাম কিডনি বিক্রি করতে, একটা কিডনি বিক্রি করে দেবো, হ্যাঁ হবে না? হ্যাঁ, তারপরে জামাইয়ের একটা কিডনি নিয়ে কেমনে তোমার জামাই বেঁচে থাকে দেখবো।
একটা কিডনিতে হবে না, পাকিস্তানি ড্রেসের অনেক পারলে দুইটা কিডনি আর সাথে হার্টটাও বিক্রি করে আসো। তোমার ওই ইউজলেস হার্টের কোনো দরকার নেই, যেখানে দয়া মায়া নেই, বউর জন্য কোনো দয়া মায়া নেই, কেনাকাটা করতে চাও না, মনটা এতটুক অতটুক হার্ট নিয়ে তুমি বেঁচে থাকার কোনো দরকার নেই।
আমার বেঁচে থাকারই দরকার নেই আম্মা, গেলাম। হ্যাঁ, কোনো ভুল করলে মাফ করে দিয়ে না।
এই দেখা বাকি ছিল, এই দেখা বাকি ছিল, জামাই তার অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে বউরে শপিং করে দিবে, তাতেও দেখা যাবে বউরা হ্যাপি না। তোকে আমি জুতো পেটা করে তোর যদি আর একটা টু শব্দ শুনি না, তারপর দেখিস কি করি। দেখো দেখো তোমার ছেলের বউ কাঁদতেছে, ও নিশ্চয় মনের মতো জামা কাপড়, মানে বিয়ে করাটাই পাপ। দেখো কুদ্দুস ভাই ওরেও এমন এক জামা কিনে দিয়েছে, ওর পছন্দ হয় না, হ্যাঁ ওরও কি ইচ্ছা করে না, ওই যে কাঁদতেছে। মানে আমাদের মেয়েদের মেয়েদের এই যে ঈদের আগে যে কষ্টটা, শপিং এর কষ্টটা কেউ বুঝতে চায় না। চুপ করলি? তোরে বলছি আমি ওই কারণে কাঁদতেছি। কাঁদতেছো কেন তুমি? তাহলে কাঁদতেছিস কি জন্য খালি খালি? ফেসবুকে তো দিন রাত খালি কে কোন শপিং করলো, কে কোন রিলস বানালো, নাচ গান করলো, এগুলো দেখে বেড়াস, কোনো কি খবর চোখে আসে না? এই দেখ দেখ, ফিলিস্তিনি গাজাতে হাজার হাজার ইনোসেন্ট বাচ্চা, ইনোসেন্ট মানুষদের কিভাবে মেরে ফেলা হচ্ছে। আমরা যেখানে কি শপিং করব, কি ভালো খাবো, ঈদে কত মজা করব, এগুলা কল্পনায় বিভোর, এগুলা নিয়ে আমরা সারাদিন ফাইটে আছি। হ্যাঁ, আর সেখানে ইনোসেন্ট বাচ্চাগুলো এক মুঠো খাবার তো দূরের কথা, জীবন নিয়ে তাদের টানাটানি। বললাম না মন মেজাজ খারাপ, আমি ওই খবর দেখে আমার মন মানসিকতা ভালো নাই, কিন্তু এদের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দেখাইলো এদের বিবেক কাজ করে না, এরা নিজেদের স্বার্থ নিয়ে দিন রাত পড়ে আছে। আল্লাহ এদের হেদায়েত করে না, কত নিষ্ঠুর আমরা। বুঝাও ভালো করে। আজ আমাদেরও তো ওখানে জন্ম হতে পারতো। দেখ এত ইনোসেন্ট বাচ্চাগুলা, ওদের দোষ কি? ওদেরকে এরকম বোম ফেলে মেরে ফেলতেছে। আমি আমার আলোর কথা ভাবলে আমার আলোর মতো বাচ্চারা ওখানে না। আমরা তো অন্য দেশে থাকি, আমরা এত দূর থেকে কি করতে পারি বল? আমরা আমরা নামাজে পাঁচ ওয়াক্ত দোয়া করি ওদের জন্য, আল্লাহ যেন ওদেরকে রক্ষা করেন এই দুর্দশা থেকে। আমরা যারা অযথা অপচয় করতেছি, আমরা আমাদের আশেপাশে গরিবদের হেল্প করে অ্যাটলিস্ট আমাদের দুর্দশাগ্রস্ত মানুষগুলোরে বাঁচাতে পারি। আমরা এত রং ঢং না করে, এত অহংকার না করে, এত মানে নিজেদেরকে এত বড় না ভেবে কেন আমরা মানুষকে নিয়ে ভাবি না, কেন আমরা মানুষকে সাহায্য করি না? ঠিক বলছিস। আর সবচেয়ে বড় কথা, আমাদের চোখের সামনে ওদের এই দুর্দশা দেখে আমরা কি শিক্ষা নিতে পারি না যে আমরা কত ভালো আছি আলহামদুলিল্লাহ, আমরা যে যেখানে যেরকম আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কত ভালো রাখছে, তবু আমাদের না শুকরিয়া, আমাদের হাই হতাশের শেষ নাই। এই দেখ তুই ঈদের শপিং নিয়ে কি শুরুটা করছিস, অথচ ওদের জীবন নিয়ে টানাটানি। সরি দোস্ত, আমি না এইভাবে ভাবি নাই। আর ফেসবুকে ঢুকলে চারিদিকে এত শো অফ, এগুলো দেখে মাথা ঠিক থাকে? হ্যাঁ, আমারও তো ইচ্ছা করে। দুইটা ড্রেস হইছে, তারপরে মনে হচ্ছে জামাই কেন দেয় না, একটা দামি ড্রেস কিনবো, দেখাবো, আমিও শো অফ করবো। আমার মধ্যে ইবলিশ শয়তানের চিন্তা ঢুকছে। আমার জামাই কিডনি বিক্রি করতে গেছে, ও যদি সত্যি কিডনি বিক্রি করে দেয়, ও যদি না বেঁচে থাকে তাহলে আমি বেঁচে থাকি না। না।